মার্তা হাই স্কুল, মার্তা উচ্চ বিদ্যালয় মাঠে একটা ক্রিকেট টুর্নামেন্ট দেখতে চলে আসলাম। মার্তা এটা মূলত পড়ছে গাজীপুর সদরে, শ্রীপুরে। আজকে ফাইনাল টুর্নামেন্ট, সরি ফাইনাল খেলা টুর্নামেন্টের এখনো শুরু হয় নাই, তো খেলা দেখতে চলে আসলাম। সুন্দর স্কুল মাঠটা, দারুণ, চারপাশে সবুজ প্রকৃতি। তবে রাস্তার পাশেই স্কুল, তার স্কুলের মাঠটা বিশাল, কিন্তু প্রকৃতিটা দারুণ সুন্দর। মাঠটা খুব সুন্দর জায়গায়, ভালো লাগছে এসে। খেলা শুরু হয়ে যাবে।
জানিয়ে দিয়েছেন তারা ব্যাটিং করবেন। ব্যাটসম্যান প্রস্তুত।
এবং চূড়ান্ত শট।
আমরা দেখলাম ভালো একটি বল ছিল, ব্যাটসম্যান রক্ষণাত্মক ভঙ্গিমায় খেললেন।
রেফারি umpire বেরানো করে বেরানো।
ভালো বল, বলের যথেষ্ট পরিমাণ, বেশ জোরের উপরে ব্যাট চালিয়েছেন। দেখা যাক, ওই সাথে বল মাটির কামড়ে পড়ে সীমানার বাইরে।
বল ক্যাচ ধরতে পারেন তাহলে পুরস্কার রয়েছে। বল করেছেন বেশ জোরের উপরে। বল হলো মিসফিল্ডিং, মিসফিল্ডিং হলো দ্বিতীয় প্রচেষ্টায় বলটিকে ধরে ফেরত। ব্যাটের কানায় লেগেছে, বল সীমানার দিকে যাচ্ছে, গড়িয়ে গড়িয়ে সীমানার বাইরে। যে সকল আবারও সজোরে চালিয়েছেন, বল সরাসরি ফিল্ডারের। ভালো বল ছিল, বল করেছেন, বলটি লাফিয়ে উঠেছিল।
দাও দাও।
আবার ব্যাট চালিয়েছেন, বল উঠেছে, দুজন ফিল্ডার দৌড়েছিলেন।
তাও মাইনাস মানে এটা বুঝলাম।
আবার ব্যাট চালিয়েছেন কোবরা শাকিল,
এ বলার বুয়া যাইবো।
আবার চালিয়েছেন সরাসরি, ওখানে ফিল্ডার রয়েছেন।
মন খারাপ করার কিছু নেই, যারা জিতবে তাদেরও বেশি উল্লাস করার কিছু নেই, হার জিত চিরদিন থাকবে। এটাই ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
নেমুরিয়া মাসুদ একাদশ করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। দুই টিমের ডাগার থেকে খেলোয়াড় ব্যতীত যারা দাঁড়িয়ে আছে।
হ্যালো হ্যালো।